বন্ধুরা, বারাণসী ঘাটের এই গঙ্গা আরতিটা অত্যন্ত তো রেয়ার, কারণ বারাণসী ঘাটে প্রত্যেক দিনই গঙ্গা আরতি হয়। তোমরা সবাই জানো, অনেকে গিয়ে দেখেছো, বাট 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 তোমরা ভিডিওটি শেষ অবধি দেখবে, এমন কিছু ঘটনা, এমন কিছু ফুটেজ তোমরা দেখতে পাবে, বুঝতে পারবে যা আগে কিন্তু কোনো দিনই দেখোনি। আর এত ভিড় কিন্তু আমার মনে হয় না যে কোনো দিনও হয়েছে। কি বিশেষ কারণ, কি সেই ঘটনা জানতে কিন্তু তোমরা ভিডিওটি শেষ অবধি দেখো। আমি তোমাদেরকে বলছি, তোমরা যদি ভিডিও শেষ অবধি দেখো না, তোমরা এমন কিছু জিনিস জানতে পারবে, বুঝতে পারবে যা তোমাদের অন্তরকে কাঁপিয়ে তুলবে। তাই তোমরা ভিডিওটি শেষ অবধি দেখো। বন্ধুরা, এই গঙ্গা আরতিটা একদম আলাদা, কারণ বারাণসীতে সারা বছরই গঙ্গা আরতি হয়, কিন্তু এই গঙ্গা আরতির ফুটেজটা একদম রেয়ার, একদম ভাইরাল ফুটেজ। কারণ এই ভিডিওতে তোমরা এমন কিছু দেখতে পাবে যা তোমরা আগে কোনো দিনও কিন্তু দেখোনি। তোমরা আগে হয়তো অনেকেই বারাণসী ঘাটে গেছো, মা গঙ্গার আরতি দেখেছো, কিন্তু এই আরতিটার মধ্যে এমন একটি স্পেশাল জিনিস আছে এবং এমন একটি সময় আছে যে সময় এই আরতি দেখা মানে বহু বহু জন্মের তপস্যার ফল। তাই তোমরা যারা ভিডিওটি দেখছো অবশ্যই শেষ অবধি দেখো, এবং যারা প্রথম দেখছো অবশ্যই দেখো। যদি কোটি জন্মের যদি পাপস্খলন করতে চাও তো এই গঙ্গা আরতিটা দেখো, আর অবশ্যই শুদ্ধ চিত্তে মানে শুদ্ধ মনে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো হ্যালো গাইস, তোমরা যারা এই ফুটেজটি দেখছো, এটি হচ্ছে নভেম্বর মাসে 2025-এর নভেম্বর মাসের শেষের দিক করে একটি ফুটেজ। এই ফুটেজে তোমরা দেখতে পাবে যে বারাণসী ধামে একটি অদ্ভুত এবং রেয়ার একটি ঘটনা, কারণ এই সময় এত ভিড় হয় না, কিন্তু বাট তোমরা ভিডিওটি শেষ অবধি দেখবে, লাস্ট অবধি দেখবে, তাহলে এমন কিছু ঘটনা তোমাদের চোখে পড়বে যা তোমাদের গায়ের লোম পর্যন্ত খাড়া হয়ে যাবে। তাই আমি তোমাদেরকে বলবো ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো, কারণ এরকম ভিডিও কিন্তু খুব কমই কিন্তু তোমরা দেখতে পাবে। তাই মিস না করে ভিডিওটি দেখো এবং সবারই মধ্যে শেয়ার করো। তো প্রথমেই বলি, তো ভিড়টি দেখছো আস্তে আস্তে কীরকম ভিড় বাড়ছে, তোমরা শুধু শুধু লক্ষ্য করো ভিড়টা কীরকম আস্তে আস্তে বাড়ছে। কি এমন তিথি নক্ষত্র আছে বা কি এমন সময় চলছে যে যার জন্য এত ভিড়, এত প্রস্তুতি। কিন্তু কাশী বিশ্বনাথে প্রতিদিন এরকম হয়, কিন্তু এই টাইমটা এত ভিড়ের কিন্তু সময় না। আর যখন আরতি হবে, আরতি চলাকালীন এমন অনেক কিছু দেখতে পাবে যা দেখলে গায়ে লোম তো খাড়া হবেই, আর মনের মধ্যে মহাদেব এবং পার্বতীর জন্য প্রেম ভক্তি জাগরিত হবে। তাই বন্ধুরা আবারও বলছি, যারা ভিডিওটি দেখছো এবং শেষ অবধি দেখো মনে মনে, আর ভিডিও দেখ কমেন্ট করো হর হর মহাদেব, জয় শিবশম্ভু। তো দেখো ভিড়টা জাস্ট দেখো একবার, এখনো শুরু হয়নি বন্ধুরা, ভিড়টা জাস্ট দেখো। বন্ধুরা তোমরা হলে অত্যন্ত ভাগ্যবান মানুষ, কারণ এই ভিডিওটি কিন্তু সবার কাছে এখনো পর্যন্ত পৌঁছায়নি, কিন্তু তোমাদের যাদের কাছে পৌঁছেছে তোমরা কিন্তু অত্যন্ত সৌভাগ্যবান। ঈশ্বর তোমাদেরকে ভাগ্যবান মনে করেছে বলে তোমাদের কাছে এই ভিডিওটি ভগবান পাঠিয়েছে। তাই তোমরা ভগবানের আশীর্বাদ স্বরূপ এই ভিডিওটি শেষ অবধি দেখো এবং কমেন্ট বক্সে কমেন্ট করো হর হর মহাদেব। তো দেখো কত মানুষের ভিড়, দেখো কত মানুষের ঢল দেখতে পাচ্ছ, সব নৌকা করে আসছে এই গঙ্গা আরতি দেখার জন্য। কেন আসছে, কিসের জন্য আসছে, তার তো একটি বিশেষ মাহাত্ম্য তো আছেই, তাই না? আমরা সংসারে বিভিন্ন কাজে বিভিন্ন সমস্যা নিয়ে থাকি, চলি, সারা জীবন চলবো, কিন্তু এই ভিডিওটি দেখো, এই ভিডিওটি দেখলে মন, সত্যি কথা বলছি, মন থেকে যা অদ্ভুত শান্তি পাবে না তা কিন্তু কোথাও পাবে না। তাই তোমরা ভিডিওটি দেখো। তো দেখো অবশেষে প্রায় এক প্রকার হয়েই গেল গঙ্গা আরতি। তো দেখো প্রথমে প্রণাম সারা হলো, এরপর দেখবে কীরকম আরতিটা হয়। তোমরা যারা অনেকবার গেছো তোমরা হয়তো ভাবছো না যে এটা তো দেখেছি, কি এমন জিনিস গঙ্গা আরতি, সেটা তো আমরা আগেও জানি, কিন্তু আবারও বলছি তোমরা আগে নিজেরা গেছো দেখেছো, কিন্তু এই ফুটেজটা কিন্তু অত্যন্ত বিরল। আবারও বলছি শেষ অবধি দেখো, না হলে কিন্তু অনেক কিছু থেকে তোমরা মিস করে যাবে, অনেক কিছু দেখতে পারবে না, অনেক কিছু জানতে পারবে না। তো আবারও বলছি ভিডিওটি শেষ অবধি দেখো, গঙ্গা আরতি দর্শন করো, কেউ কোনো খারাপ কমেন্ট করবে না। আবারও বলছি এটি মা গঙ্গার অত্যন্ত পবিত্র গঙ্গা আরতি, তাই এই আরতিটা তোমরা মন দিয়ে দেখো এবং শেষ অবধি দেখো এবং কমেন্ট বক্সে কমেন্ট করো হর হর গঙ্গে, হর হর গঙ্গে, হর হর গঙ্গে, হর হর গঙ্গে। মন্ত্রটি শুনতে পাচ্ছ? মন্ত্রটি শোনো, এই মন্ত্রের মধ্যেই লুকিয়ে আছে সে আসল জিনিস। তোমরা যারা বুদ্ধিমান তারা ঠিক বুঝতে পারবে এটা কিসের মন্ত্র। মন্ত্রটা শোনো, শ্রবণ করো মন দিয়ে, আর গঙ্গা আরতিটা দেখো।
शुद्धोदक स्नानम्। ॐ मा सुतमानः सर्वसुतमालो मणिमालतः सुतः सीतः सीताक्षोरुणसे रुद्राय पशुपतये कर्ण व्यापा अवनितारोद्र नभूरूपाः पार्जन्यः गङ्गे च यमुने चैव गोदावरी सरस्वती नर्मदे सिन्धु कावेरी जलस्मिन् सन्निधि कुरु श्री गंगादेव्यै नमो नमः।
शुद्धोदकस्नानान्ते वस्त्रमुपवस्त्रं समर्पयामि। वस्त्रमुपवस्त्रान्ते पादयो पाद्यं हस्तयोर्घमुखे आचमनीयं जलं समर्पयामि। अथ चन्दनम्। ॐ मा त्वां गन्धर्वा अकनस्त्वामिन्द्रस्त्वा बृहस्पतिः त्वामोकधि सोमो राजा विद्वान् यक्ष्मादमुच्यतः अक्षन्नवि।
এখানে শ্রীকৃষ্ণের নাম উচ্চারণ করা হচ্ছে কেন জানো? কারণ দামোদর মাস শেষ, আর ডিসেম্বরের 1 তারিখ হচ্ছে গীতা জয়ন্তী, মানে ওই দিন শ্রীমদ্ ভগবত গীতার আবির্ভাব হয়েছিল এবং সেই গীতা জ্ঞান আমরা আজও পাচ্ছি। তাই সেই উপলক্ষে কীরকম ভিড় দেখতে পাচ্ছ। এবং তোমরা যারা ভিডিওটি দেখছো, হয়তো গীতা জয়ন্তী পেরিয়ে গেছে, দামোদর মাস পেরিয়ে গেছে, কিন্তু ভিডিও ফুটেজটি কিন্তু তখনকার। আবারও বলছি, ভিডিও ফুটেজটি কিন্তু তখনকার। তাই এত ভিড়, এত আয়োজন, তাই তোমরা যারা ভিডিওটি দেখছো অত্যন্ত ভাগ্যবান, সৌভাগ্যবান। তাই ভিডিওটি মন দিয়ে দেখো, কেউ কোনো খারাপ কমেন্ট করবে না। আমার উদ্দেশ্য তোমাদেরকে ভালো কিছু দেখানো, ভালো কিছু অনুভব করানো। তোমরাও অনুভব করো, আমিও অনুভব করি। তাই ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দাও।
ॐ श्री गङ्गादित्यै नमो नमः। त्वमेव माता च पिता त्वमेव, त्वमेव बन्धु च सखा त्वमेव, त्वमेव विद्या द्रविणं त्वमेव, त्वमेव सर्वं मम देव देव। नमो नमः। ॐ श्री गङ्गादित्यै नमो नमः। ॐ श्री गंगा देवी नमो नमः। ध्यानमूलं गुरुमूर्ति पूजामूलं गुरुपादुका मन्त्रमूलं गुरुवाक्य मोक्षमूलं गुरुकृपा। वक्रतुण्ड महाकाय सूर्यकोटि समप्रभ निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा। जयन्ती मंगलाकाली भद्रकाली कपालिनी दुर्गा क्षमा शिवा धात्री स्वाहा स्वधा नमोऽस्तु ते। गंगा तरंग रमणीय जटाकलाप गौरी नंदन विभूषित वाम भाग नारायण प्रियमनंग मराहारम् वाराणसीपुरपतिं भज विश्वनाथ। शान्ताकारं भुजगशयनं पद्मनाभं सुरेशं विश्वाधारं गगनसदृशं मेघवर्णं शुभांगं लक्ष्मीकान्तं कमलनयनं योगिभिर्ध्यानगम्यं वन्दे विष्णु भवभयहरणं सर्वलोकैकनाथम्। मूकं करोति वाचालं पङ्गुं लङ्घयते गिरिं यत्कृपातमहं वन्दे परमानन्द माधवम्। सर्वमङ्गलमाङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरि नारायणि नमोऽस्तु ते। गाङ्गं मुरारि चरणाश्रितं त्रिपुरारि शिरशारि पापहारि पुनातु माम्। राम रामेति रामे रमे रामे मनोरमे सहस्रनाम श्रीराम नाम वरानने। या कुन्देन्दुतुषारहारधवला या शुभ्रवस्त्रावृता या वीणावरदण्डमण्डितकरा या श्वेतपद्मासना या ब्रह्माच्युतशङ्कर प्रभृतिभिर्देवैः सदा वन्दिता सा मां पातु सरस्वती भगवती निःशेषजाड्यापहा। ब्रह्मा मुरारी त्रिपुरान्तकारी भानु शशि भूमिसुतो बुधश्च गुरु शुक्र शनि राहु केतव सर्वे ग्रहा शान्तिकरा भवन्तु। सर्वे भवन्तु सुखिनः, सर्वे सन्तु निरामया, सर्वे भद्राणि। विमल विभु शीतल त्रैतापहार, विमल विभु शीतल त्रैतापहार, अमल पर विहंग तरंग मालिका, अमल पर विहंग जल निर्मल।
এখন দেখছো গঙ্গা আরতি একদম ফুটেজ তোমরা দেখতে পাচ্ছ, এবং লাখো লাখো ভিড়, মানে লাখো লাখের থেকেও বেশি, কয়েক লক্ষ লক্ষ মানুষের ভিড়, ভয়ঙ্কর ভিড়। এই ভিড় কিন্তু তোমরা কোনো সময় দেখতে পাবে না। এই সময়টা যা ভিড়, প্রচণ্ড ভিড়। এই পবিত্র মাসে, এই পাবন ভূমিতে, এই পবিত্র ভূমিতে গঙ্গা আরতি দর্শন করার সুযোগ আমি তোমাদেরকে করে দিলাম। তাই তোমরা দয়া করে ভিডিওটি একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দাও এবং সকলকে দেখার সুযোগ করে দাও। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। হর হর গঙ্গে।
एक ही बार जो तेरी शरणागति आता मैया, शरणागति आता। यम की त्रास मिटा कर, यम की त्रास मिटा कर, परम गति पाता। ओम जय गंगे।
বন্ধুরা, তো দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে আরতিটা হচ্ছে। আর তোমরা যারা ভিডিওটি এত দূর পর্যন্ত দেখলে, একভাবে দেখলে, অত্যন্ত ধন্যবাদ এবং বুক ভরা ভালোবাসা। আর তোমরা যারা নতুন আছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমার পাশে থাকো। এইরকম ভিডিও সবার আগে কিন্তু তোমরা দেখতে পাবে। আবারও বলছি, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে কিন্তু ভুলবে না। এটি একটি অত্যন্ত পবিত্র গঙ্গা আরতি। যদি ভিডিওটি ভালো লাগে আবারও বলছি, সবারই মধ্যে শেয়ার করে দাও। শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না, ঠিক আছে? তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। তো তোমার সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আর এই গঙ্গা আরতি ভিডিও দেখে তোমাদের মন কাদের কাদের পবিত্র হয়েছে সেটা জানাও। আর ভিডিওটি ভালো লেগে থাকলে সবার মধ্যে শেয়ার করে দাও। তো বন্ধুরা, টাটা।